কথায় বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। গঙ্গাসাগর আসন্ন। এই অবস্থায় কলকাতার বাবুঘাটে সরকারের উদ্যোগে একেবারে পরিপাটি করে বেশ কিছু চালা তৈরি করে দেওয়া হয়েছে, সাধু সন্তরা যেন সেখানে এসে থাকতে পারেন। তারা বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে আসেন এবং কয়েকদিন সেখানে থাকেন। সেখান থেকেই তারা চলে যান সরাসরি গঙ্গাসাগরে। ফেরত হয়ে গঙ্গাসাগরের স্নান সেরে তারা ফের কিন্তু আসেন সেই বাবুঘাটের সেই চালাতেই। সেই চালাতে এসে দু একদিন তিনি তারা থাকার পর তারা নিজ নিজ স্থানে যান। যদিও এবছর মহাকুম্ভ মেলা রয়েছে প্রয়াগরাজ বা এলাহাবাদে, সেখানে বেশ কিছু সাধুসন্তদের এখান থেকেই চলে যাওয়ার কথা।
বাংলা বলতে পারেন?
হ্যাঁ বলছি তো, কামাখ্যা থেকে এসছে।
কোথা থেকে এসছেন? কতদিনের জন্য?
এখানে চোদ্দো তারিখ পর্যন্ত এসছে, আমরা চোদ্দো তারিখ পর্যন্ত থাকবো।
এইখানেই থাকবেন না গঙ্গাসাগরে যাবেন?
গঙ্গাসাগর যাবো এখান থেকে।
আবার ফিরবেন কবে?
গঙ্গাসাগর থেকে কোথায় ফিরবো বলা মুশকিল, কোথায় থাকবো কোথায় যাব। আমরা তো পাগল মানুষ, পাগলের মতন ঘুরে বেড়াই। যেখানে মেলা আছে সেখানে আমরা আসন পাতি।
কত বছর আপনি সন্ন্যাস নিয়েছেন?
আজ ষোলো বছরের ছেলে থেকে।
ষোলো বছর থেকে। মানে আপনার ষোলো বছর বয়স যখন, এখন কত হবে আপনার বয়স?
চল্লিশ।
চল্লিশ। কোথাকার লোক আপনি?
তারাপীঠ।
তারাপীঠ থেকে চলে গেলেন কামাখ্যায়? কিসের টানে? মায়ের টানে? মা কামাখ্যার টানে? একটু বলুন এটা।
মা কামাখ্যার জন্যই তো যাই আমরা। তারাপীঠে থাকি, তারাপীঠে আশ্রম আছে, তারাপীঠ থেকে কামাখ্যায় যাই।
তার মানে তো আপনি,
নিজের আত্মা যেদিকে নিয়ে গেছে সেদিকে চলে গেছে।
কি নাম আপনার?
দুলালগিরি হা দুলালগিরি নন্দলাল।
দুলালগিরি।
এবছর আমি প্রথম এসেছি, গঙ্গাসাগরে থাকি। এবছর এখান থেকে যাব গঙ্গাসাগর এবছরে।
এখন আমরা বাবুঘাটে যে গঙ্গাসাগরের আগে যে সন্ন্যাসীরা এসে অবস্থান করেন সেইখানে এসে পৌঁছেছি। সেখানে রাজ্য সরকারের তরফ থেকে বেশ কিছু টেন্ট মতো করে দেওয়া হয়েছে, যেখানে বিভিন্ন জায়গা থেকে, সারা দেশের বিভিন্ন জায়গা থেকে সাধুরা এসে এখন এখানে অবস্থান করছেন। এখান থেকে তারা যাবেন গঙ্গাসাগরে, সেখান থেকে আবার ফিরবেন, তারপরে তারা নিজ নিজ স্থানে চলে যাবেন। এখন আমরা সঙ্গে পেয়ে গিয়েছি সমীরনাথ সাধু মহারাজকে। তার সঙ্গে আমরা একটু কথা বলে নেব। তিনি বীরভূমের দায়িত্বে আছেন এবং বলা যেতে পারে তারাপীঠের যে কালী মন্দির সেটার পুরোপুরি দায়িত্বই কিন্তু তার হাতে রয়েছে।
আপনি তো আজকে কবে এলেন এখানে?
আমি এসেছি একুশ তারিখ।
তারপর থেকে?
তারপর দিয়ে এখানে আমাকে আমাদের সিএমকে ধন্যবাদ জানানো হয়, মেলা কমিটিকে ধন্যবাদ জানানো হয়। কিছু খবর পেয়ে আমাদেরকে তেইশ তারিখের মধ্যে আমাদের থাকার ব্যবস্থা, চব্বিশ তারিখের মধ্যে আমাদেরকে মেলা কমিটি থাকার ব্যবস্থা করে দেয়। করে দিতে আমাদেরকে চালা করে দিতে আমরা এখানেই আছি এখনও পর্যন্ত। এখানে সাধন ভজন, নাম দা ঠাকুরের সব কিছুই করছি, ভজনা যা করার এটা করছি। আগামী দিনে আমাদের বলতে হয় আর একটু সিএমকে বলা উচিত, সিএম সাধুদের জন্যে যেটা করছে ঠিকই কথা, যেমনি আমরা অনেক সাধু আছে তারা রান্না করে নিজেরা নিজের হাতে খায় ও সেবাও দেয়, সেই সেবাটা অন্য কারোর হাতে আমরা গ্রহণ করি না। কেন আমাদের গুরু ঘর, যেমনি আপনারাও অনেকেই দেখবেন মায়ের ভোগ নিজের হাতে করে খেতে ভালোবাসেন, মাকে খাওয়াতেও ভালোবাসেন, কেন ঈশ্বর তার মধ্যেই থাকে। দেখুন, ঈশ্বরকে খুঁজতে গেলে ঈশ্বরের মধ্যেই খুঁজতে হবে, নাহলে ঈশ্বরকে পাওয়া যাবে না। তার জন্যেই আমাদের সেবাটা অনেক বড়, তার জন্য সেবার আলাদা সিস্টেম, সেবাটা দেওয়াটার জন্যেই সেবা জীবে প্রেম করে যে সে যে পায় ঈশ্বর, কথাই আছে স্বামীজির কথায়। তার জন্য আমরা জীবকে ভালোবাসতে গেলে তাহলে সেবা দিতে হবে দুবেলা, তার জন্যে ওনাকে ধন্যবাদ জানাবো। এটা যেন সাধুদের পাশ করিয়ে দেয়, যেমনি এত কিছু করেছে, জল, বাথরুম, পায়খানা সব কিছু করেছে, সিএম যেন সাধুদের এটা পাশ করাক। কেন সবাই তো ভান্ডারা খেতে যায় না, সবাই নিজেরা নিজের চালাতে রান্না করে, সেটা একটু পাশ করে দিলে খুব খুশি হব।